হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। তো বেশ অনেকটা দিন কিন্তু পর আইলাম তোমাদের সাথে দেখা করার লেগা। তো তোমরা সবাই কি আমারে ভুলে গেছো গা? অবশ্যই জানি সবাই ভুলে গেছো গা, যেহেতু কোনো ব্লগ ভিডিও দিতাছি না বা কোনো কিছু শেয়ার করতাছি না, তো ভুলা তো যাওয়ার কথা। তো এখন থেকে আবার আয়া পড়লাম রোজ ভিডিও দেওয়ার লেগা। তো মাঝে মধ্যে না কিছু সমস্যা হয়ে যায়, তো তার লেগে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না। তো এখন থেকে আবার স্টার্ট করলাম। তো এই দেখো, এটা কিন্তু ওই যে তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমরা বিপদনাশিনী পূজা করবো। তো ওই দিন আর কি বিপদনাশিনী পূজার সঞ্জমটা করছি। তো আমার কিন্তু আগে ওই যে তারার লেগা রান্না করা হইয়া গেছিলো, ভাত, সয়াবিন তরকারি, তারপর কিন্তু কুমড় ভাজি রান্না করছিলাম। তো তারপর কিন্তু আর আমাদের লেগা এইদিকে সঞ্জম করছি। ওই যে কাকিটা রুটি বানাইতেছে, এই কাকি আর আমরা সবাই আর কি যে মহিলারা আছি তারা মিল্লা সংযম করলাম। তো এটা কিন্তু আবার পরের দিনের ব্লগ, এখন যেটা দেখতেছো এটা কিন্তু পরের দিন সকাল ঠিক সাতটা বাজে। এই দেখো আমি কিন্তু এদিকে পনির তরকারি রান্না করলাম, তারপর এদিকে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলাম, আর এদিকে কিন্তু এই যে তারার লেগে চাও হইয়া নিলাম। তো আর ওইদিকে যা পূজা দিতেছে। আর এই দেখো এখন কিন্তু সাতটা দশ বাজে, আর আমার সম্পূর্ণ রান্না বান্না শেষ। তো স্নান দান করে কিন্তু আটটার সাড়ে আটটার মধ্যেই গেলাম গা ওই যে ঠাকুর আনতে, কেননা এগারোটার মধ্যে আর কি পুরোহিত আইব, তো তার লেগে তো একটু তাড়াতাড়ি করতে হইব, যেহেতু ঠাকুর আনতে হইব, ভোগ বানাইতে হইব, অনেকটা কাজ আছে। তো তার লেগে কিন্তু এই যে আমাদের ঠাকুরটা কিন্তু এই দেখো তুইলা নিতাছে। তো মার মুখটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতাছিল। শুধু এই মানটা না, যে মূর্তিগুলি বানাইলো আর কি, সবগুলি চেহারা কিন্তু অনেকটা সুন্দর লাগতাছিল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এদিকে আমরা তো বুক টুক বানিয়ে দিয়ে এলাম, ঠাকুর মশাইও পুজোতে আয়া বসলো। তো তার ফাঁকে আয়া দেখলাম যে লুচিগুলি হয়েছে কিনা সেটাই আয়া দেখলাম। তো এখানে কিছুটা হইলো, তো কিছুটা নিয়ে দেওয়া হইলো, আর কিছুটা আর কি পরে করা হইব। তো এগুলি নিয়ে আসার পর আর কি একটু বাড়িতে গেলাম, কি মেয়ের দেখাইলাম যে ও কি করে। তো ওরে আনতেও গেছিলাম, তো ওরে নিয়ে আয়া সেরা। তো এদিকে কিন্তু দেখলাম যে পূজা একদম শুরু হয়ে গেল গা। তো এই যে সব বতিরা বয়ে আছে, এখন কিন্তু পুজো হইতাছে, তারপরে যজ্ঞর পরে অঞ্জলি দিব। তো তোমরা কারা এই পূজাটা করছো অবশ্যই জানাইও। আর ত্রিপুরাতে তো আমার অনেক বন্ধুরা আমার ব্লগ ভিডিও দেখো, তো ত্রিপুরাতে এই পূজাটা তো এখন পুরোপুরি সবাই করতেছে, আমার জানা মতে সব জায়গাতে হইতাছে। তো তোমরা কে কোন জায়গাতে দেখতাছো আর তোমরা কে কে পূজাটা করছো অবশ্যই জানাইও। তো এদিকে কিন্তু এই যে ঠাকুরমশাই পূজা বয়ে গেল গা। আর এদিকে ওই যে যে পুরোহিতটা পূজা করতেছে এটা, আর পেছনে ওর বাবা আছে, ওর বাবার ছেলে দুজনে মিলে কিন্তু পূজাটা কমপ্লিট করতেছে।
তো আজকে আমি তোমাদের এই ব্লগটার মধ্যে আর কি যে সংযমের দিন কি কি করলাম সেটাও শেয়ার করছি, তারপর পূজার দিনেরটাও কিন্তু শেয়ার করছি, আর তারপর দশমীটাও শেয়ার করছি। একবারে তিনটা পার্ট আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের কেউ যদি একটু হলো আমার ব্লগ ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা, আর একটা লাইক করবা। যদি এখন কেউ ভুলে যাও লাইক করতে, তবে একটু লাইক দিয়ে পাশে থাকো। আর আর তোমাদের যদি আরেকটু ভালো লাগে তো তাহলে তোমাদের পরিবারের অন্যান্যদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে কিন্তু আমার আর ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারো। তো এতটুকুই তোমাদের কাছে চাওয়া। আর অবশ্যই তো আমার পাশে থাকার লেগে তোমাদের কাছে অনেকটা আর কি রিকোয়েস্ট যে তোমরা পাশে থেকো। যেহেতু আমি অনেক দিন হয়ে গেল গা যে ব্লগ ভিডিও দিতে পারছি না, এখন দিতাছি, তো তাহলে কিন্তু আমার সব দিকেই অনেকটা আর কি ক্ষতি হয়ে গেল গা। ওই যে ওয়াচ টাইমও অনেকটা কমে গেল, তারপর ভিউজও কমে গেল। তো সেটা তো সবাই জানো, যদি রোজ ভিডিও না দেওয়া যায় তাহলে কিন্তু সবটাই সব কিছুই কমে যাগা। তো আমার আর কি সবটা একটু ম্যানেজ করতে অসুবিধা হয়ে যায়, তো তার লাইগা ঠিকঠাকভাবে করতে পারি না, বা এই কয়েকটা দিন বেশি মিস হয়ে গেছে গা ভিডিওটা শেয়ার করতে। তবে এখন আর এত একটা মিস হয়তো না, হ্যাঁ যেরকম সবসময় দিতাম যে একদিন পর একদিন দিতাম ওই রকমই দিমো। তো তোমরা পাশে থেকো, এইটাই আর কি চাওয়া। তো যাই হোক, এদিকে দেখো পুজোর শেষে কিন্তু তেল সিঁদুর ভাসানের লেগে আয়া পড়লাম। তো এদিকে কিন্তু এই যে তেল সিঁদুর মারে দিল, এখানে কিন্তু কাঠামটা অনেক সুন্দর করেই ধরছিল। তো যাই হোক, জলের এই যে জলটা লড়াইতেছে তাহলে কিন্তু কাঠামটা ঠিকভাবে বোঝা যাইতাছে না। তো আর এদিকে দেখো এই যে প্রসাদও দেওয়া হয়ে গেল গা। আর এই কাকি একটু, তোমরা তো সবাই জানো যে কাকি সবসময় একটু মজা করে, আর তার লেগে আমার ভিডিওতে দেখানোর লেগে কিন্তু এভাবে আমটা আর কি খাইতাছে। তো যাই হোক, উনিও পছন্দ করে শয়তানি করতে বা একটু সবার সাথে হাসি মজা করতে, তো সেরকমটাই করে। তো চলো, তারপর কিন্তু এইটা কিন্তু একদম দশমীর দিন। তো আমি কিন্তু সবটাই ব্লগ তোমাদের সাথে একটার মধ্যেই শেয়ার করলাম, তো পাটে পাটে শেয়ার করলাম না, তো একটু বড় হয়ে গেল গা, তো তারপরও শেয়ার করে নিলাম। তো এই যে আমি কিন্তু এদিকে তেল সিঁদুর দেওয়ার লাইগা আয়া পড়ছি। তো আমি সকালবেলা স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে গা। তো ভাবলাম যেহেতু স্নান করে নিলাম, তো আমি আগে তেল সিঁদুরটা দিয়েই তো তারপর বাড়িতে আয়া মেয়েকে ভাত দিতে হইব, তো তার লাগে আর কি আগে গিয়ে সেটাই কিন্তু মারে তেল সিঁদুরটা দিয়ে এলাম।
তো পুজো আনন্দ সব কিছুই ভালো লাগ লাগে বা লাগলো যে তিন দিন আর কি ধইরা আমরা যে সবার বাড়িতে গিয়ে গিয়া মার নামে আর কি ভিক্ষা খুঁজে আনলাম যে মায়ের পূজা করুম, আমরা একটু ভিক্ষা দাও। তো সেটা খুঁজাই না, এই যে মায়ের পূজা করলাম, সবটাই সব কিছুই ভালো লাগে, কিন্তু বিদায়ের বেলাটা আর ভালো লাগে না। তো তেমনই দেখো মায়ের মুখটাও কিরকম লাগতাছে, যে মারও মনে হইতাছে যে মানে না যাওয়ার লাইগা, এটা সবার ধারণা আর কি। কারণ ওই দিনকে না পূজার আগের দিনও বৃষ্টি নাই, সঞ্জমের দিনও বৃষ্টি নাই, কিন্তু যখন মারে আর কি বিসর্জন দেওয়ার লাইগা নিব তখন কিন্তু অনেকটাই আর কি বৃষ্টি হইতাছিল। বৃষ্টিটা প্রায় মোটামুটি আয়া পড়ছিল। তো সবাই কইতাছে দেখো মাও কান্না করতেছে যে মাও না যাওয়ার মার ইচ্ছা। তো তো এদিকে তো আয়া পড়লাম এই যে মায়ের আর কি শীতলা মায়ের মন্দিরের সামনে। তো এদিকেই আর কি মায়ের মারে একটু দর্শন করে নিলাম, যেহেতু মার মন্দিরেই আর একটা মায়ের পূজা হইলো, তো তার লাগে দুই মাকে একবারে দর্শন করে নিলাম। আর এখন কিন্তু এই যে শীতলা মায়ের আর কি আসন দেওয়া হইব, যে নিত্য পূজাটা দেওয়া হইব, তো তার লাগে আমার থালাতে কয়েকটা ফুল আছিল, ওইগুলো কিন্তু ওইখানে দিয়ে এলাম। আর এদিকে এদিকে কিন্তু মেয়েরে নিয়ে গেছিলাম, তো ওরও একটু দর্শন করে আনলাম। তো এখন বাড়িতে নিয়ে কিন্তু মেয়েকে খাওয়া দাওয়া করে আবার আনবো। তো ব্লগটা এতটুকুই থাকলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।